যে নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, তার সংস্কার হওয়া এখন সময়ের দাবি। তাই এখন জনগণের চাওয়া হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম।
আমি শেখ হাসিনা।
স্বাধীন Bangladesh এর সর্বশেষ ফ্যাসিস্ট হাসিনা, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাকে সহায়তা করা দলগুলো ক্ষমতায় টিকে থাকার জন্য রক্ত ঝরিয়েছে Bangladesh এর মানুষের। জনগণ রক্ত পিপাসুদের আর দেখতে চায় না রাষ্ট্র পরিচালনায়। জনগণ হাসিনা, তার দল আওয়ামী লীগ ও হত্যার সাথে জড়িত সবার বিচার চায়। যে নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, তার সংস্কার হওয়া এখন সময়ের দাবি। Bangladesh এর যে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা রয়েছে, তার নির্বাচন পদ্ধতিকে বলা হয় ওয়েস্টমিনিস্টার সিস্টেম। এই সিস্টেমে হাসিনা ও আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়েম করেছিল। আসলে কি এই ওয়েস্টমিনিস্টার সিস্টেম ফ্যাসিবাদ তৈরিতে সহায়তা করে? এটি একটি আসনভিত্তিক নির্বাচন ব্যবস্থা। মনোনীত প্রার্থী সরাসরি ভোটের মাধ্যমে বিজয়ী হয়ে আসেন। এই পদ্ধতিতে অন্য দলের প্রার্থীরা ভোটের আনুপাতিক হার বেশি পেলেও তাদের কোনো ভূমিকা থাকে না। এই পদ্ধতিতে পেশিশক্তি এবং কালো টাকার ব্যবহার বেড়ে যায়। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ থাকে। একক দলের কর্তৃত্ব বা ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় কাজ করে। এই পদ্ধতির উদ্ভাবক ব্রিটেনও এখন এই পদ্ধতির সংস্কারের কথা বলছে। Bangladesh জামায়াতে ইসলামী নির্বাচন ব্যবস্থা সংস্কারের প্রস্তাব দিয়েছে।
কেউ হয়ে যান আড়াইশো সিটের মালিক, আর কেউ হয়ে যান ত্রিশ সিটের মালিক। আমরা বলছি যে এতে জনমতের প্রপার রিফ্লেকশনটা হয় না। কোনো দল তারা ব্যক্তি হিসাবে কাউকে মানে জনগণ ভোট দিবে না, ভোট দিবে দলকে।
সমস্ত প্রতিনিধি, সমস্ত দল তাদের দলীয়ভাবে তারা মার্কায় Bangladesh এর জনগণ ভোট দিবে। ভোট আনুপাতিক হারে সেখানে প্রতিনিধিত্ব সংসদে দায়িত্ব পালন করবে।
প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন PR এই পদ্ধতির প্রস্তাবনা আমরা করেছি।
তাই এখন জনগণের চাওয়া হচ্ছে বিশ্বের বেশিরভাগ গণতান্ত্রিক দেশে যে পদ্ধতির নির্বাচন ব্যবস্থা প্রচলিত, তার প্রয়োগ ঘটানো Bangladesh এ। কি সেই পদ্ধতি? বিশ্বের বেশিরভাগ গণতান্ত্রিক দেশে ব্যবহার হওয়া সেই নির্বাচন পদ্ধতির নাম প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম বা সংক্ষেপে PR সিস্টেম।
এটি একটি নির্বাচন পদ্ধতি যেখানে রাজনৈতিক দলগুলো যে পরিমাণ ভোট পায় সেই অনুপাতে সংসদে আসন পায়। ধরা যাক একটি দেশে একশোটি সংসদীয় আসন রয়েছে। নির্বাচন হল PR পদ্ধতিতে। সেক্ষেত্রে দল এ পায় চল্লিশ পার্সেন্ট ভোট, পাবে চল্লিশটি আসন। দল বি পায় পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট, পাবে পঁয়ত্রিশটি আসন। দল সি পায় পঁচিশ পার্সেন্ট ভোট, পাবে পঁচিশটি আসন। এই পদ্ধতির সুবিধা কি যা পুরনো নির্বাচন পদ্ধতিতে নেই? দেশের সকল দলমতের মানুষের সংসদে প্রতিনিধিত্ব নিশ্চিত করা সম্ভব। একক দলের নিরঙ্কুশ শ্রেষ্ঠত্ব তথা ফ্যাসিবাদ হয়ে ওঠার সম্ভাবনা থাকবে না। রাজনৈতিক দলগুলোর জনগণের প্রতি জবাবদিহিতা বাড়বে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। নির্বাচনে সংঘাত ও প্রাণহানি একদমই কমে যাবে। কালো টাকার ছড়াছড়ি কমে যাবে। বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ জার্মানি সহ উন্নত যে সকল দেশে PR সিস্টেম আছে তাদের মধ্যে উল্লেখযোগ্য Australia, New Zealand, Netherlands, Norway, Poland, Sweden, Switzerland, Italy, তুরস্ক, আর্জেন্টিনা, ব্রাজিল সহ একশোর অধিক দেশে। তাই Bangladesh এর আগামী নির্বাচন হোক ফ্যাসিবাদের বিরুদ্ধে জনপ্রতিনিধিত্বমূলক নির্বাচন। সেক্ষেত্রে আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন ব্যবস্থা বা PR পদ্ধতি Bangladesh এর মানুষের আশা আকাঙ্ক্ষার ধারক হয়ে উঠবে।